তো স্বাগতম আমার একটি নতুন ভিডিওতে। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম আপনাদের তো আমি ফুল গাছই দেখাই, এবার আপনাদের ফল গাছও দেখাবো, কী কী ফল গাছ আছে না আছে। তো আজকের ভিডিওটি পুরোপুরি কিন্তু ফল গাছের উপরে। তো আপনারা যদি চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো বন্ধুরা, দেখি তো কী কী ফল গাছ আমি দেখাতে পারি তোমাদের। তো বন্ধুরা, প্রথমেই আমি তোমাদের দেখাবো এই যে আম গাছ আমার বাড়ির। এটির মধ্যে কিন্তু আম ধরে প্রত্যেকবার খুব সুন্দর মতো। তো তোমাদের কারো বাড়িতে আম গাছ থাকলে আমাকে কমেন্ট করো। সচরাচর সবার বাড়িতেই এখন আম গাছ থাকে কিন্তু বন্ধুরা। তো বন্ধুরা, সামনে যে গাছটি দেখছো সেটি কিন্তু মিষ্টি কামরাঙা গাছ। আমাদের বাড়িতে টক কামরাঙা গাছও আছে, কিন্তু এটি কিন্তু একদম মিষ্টি কামরাঙা গাছ, একদম চিনির মতো মিষ্টি বন্ধুরা। আমি তোমাকে দেখাচ্ছি, এই দেখো, এখানে কিন্তু এখন কামরাঙা যদিও নেই, আছে দু একটা ছোট ছোট। তো এখানে পাখি, টিয়া পাখি ঝাঁক এসে কিন্তু পুরো খেয়ে দেয় কামরাঙা। আর আমরা বেশি কিছু বলি না, মারিও না, তার কারণ পাখিরাই তো খাবে। তার জন্য এই যে আমরা কিন্তু এই যে এই টিনের এটি কিন্তু ওখানে লাগিয়ে দিয়েছি, আর এটার সাথে একটি রশি বেঁধে দিয়েছি। যদি এই রশিটাকে ধরে এরকম টানি তাহলে কিন্তু শব্দ হবে, দেখো পাখিরা কিন্তু চলে যাবে। তাহলে আমরা সচরাচর এটা টানি না, কারণ আমরাও বুঝি যে পাখিদেরও খাবারের প্রয়োজন আছে। আর মানুষেরা এখন জঙ্গল গাছপালা কেটে যা অবস্থা করছে, তো ওদেরই কি দোষ। বন্ধুরা, এখন যেই গাছটি আপনাদের দেখাবো সেটি কিন্তু খুব ভালো একটি গাছ, সেটি হচ্ছে জামরুল গাছ। যদিও বা এখনও ধরেনি, এটা কিন্তু জামরুল ফল হয় এখানে, মিষ্টি মিষ্টি সাদা সাদা জামরুল, অনেক সময় লালও হয়, কিন্তু এই গাছটিও কিন্তু লাগানো আমাদের নিজেদেরই। খুব ফল দেয় যখন হয়তো গাছ ভরে ফল হয় কিন্তু বন্ধুরা। আর বাড়ির ফল খাওয়ার মজাই আলাদা বন্ধুরা। এখন এই যেই গাছটি দেখছো বন্ধুরা, রোদের জন্য হয়তো অসুবিধা হচ্ছে, আমি সাইডে গিয়ে দেখাচ্ছি। এটি কিন্তু বন্ধুরা বেল গাছ আমাদের বাড়ির। এখানে কিন্তু বেলও আছে, কিন্তু বেলও ধরেছে, কিন্তু ঠিক আমি এই সাইড থেকে দেখাতে পাচ্ছি না, ওইদিকে রোদ। তো এখান থেকে কিন্তু আমাদের বাড়ির বেলও হয়ে যায়, আর অনেক করে কিন্তু বেল ধরে গাছটাতে। আর তোমাদের কার কার বাড়িতে বেল গাছ আছে আমাকে একটু বলো। তো বন্ধুরা, সামনে যে গাছটি দেখছো সেটা কিন্তু কাঁঠাল গাছ, এটাও কিন্তু আমাদের বাড়ির কাঁঠাল গাছ। আর এটি কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, কারণ এখন কাঁঠালের সময় না, এখন ছেড়ে দিলে কিন্তু সময়ে সময়ে খুব ভালো কাঁঠাল ধরবে। তো কাঁঠাল গাছও কিন্তু আছে বন্ধুরা। বন্ধুরা, সামনে যে গাছটি দেখছো, এই যে গাছটি, সেটা কিন্তু আপেল কুল গাছ। অনেক বড় বড় মিষ্টি মিষ্টি আপেল হয়, সবুজ কালারের, অনেক বড় সাইজ হয়। আর এই গাছটি আমার বাবা লাগিয়েছে। এই গাছটি কিন্তু অনেক ছোট থেকেই কুল ধরতো। তো এই গাছটিতে কুল আপাতত শেষ হয়ে গেছে, কিন্তু এই গাছটিও আমাদের বাড়িতে আছে বন্ধুরা। আর এটি যত্ন করতে হয়। আর আপেল কুলের পাশেই যে দেখছো, ওখানে কিন্তু আনারস গাছও আছে। এখানে আনারস গাছটি হয়েছে, কিন্তু আগাছা এই গাছটির চারিপাশে হয়ে গেছে। তো একদিন এটিকেও সময় করে পরিষ্কার করতে হবে বন্ধুরা।
তো বন্ধুরা, সামনে যে গাছটি দেখছো সেটি কিন্তু মালভোগ কলা গাছ। এই গাছটিও কিন্তু আমাদের বাড়িতে আছে। তো কলাও কিন্তু খুব ভালো করে দেয়। আমাদের বাড়িতে মালভোগ কলা গাছও আছে আর এই চাপা কলা গাছও আছে। এটা কিন্তু চাপা কলা গাছ। এই গাছটি কিন্তু খুব সুন্দর কলা দেয়, প্রত্যেকবার কিন্তু কলা দেয় এই গাছটি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ।
বন্ধুরা, তোমরা সামনে যেই গাছটিকে দেখছো সেটি কিন্তু আমার মায়ের হাতে লাগানো আমলকি গাছ। এই গাছটি কিন্তু এখনও অত বড় হয়নি, তো ছোটই আছে, কিন্তু এই যেহেতু এটি ফল গাছ সেহেতু এটি আমি দেখাচ্ছি।
তো বন্ধুরা, আজকে যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে তো ফল গেল বন্ধুরা, নেক্সট টপিক আমি কিন্তু সবজি নিয়ে আনবো। আমি কি কি সবজি করেছি এবং কেমনভাবে করেছি, তো সেই সমস্ত ভিডিও আপনাদের কাছে চলে আসবে বন্ধুরা। আর আমার সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের।